গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে তোমরা সব? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। আজকে তো প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া সব মিলিয়ে মিশিয়ে আজকে অবস্থা কিন্তু সত্যিই খুব খারাপ। তো আজকে আমি আর কি এখন ছাদে এসেছি। সত্যি অবস্থা খারাপ বলতে রোদ্দুর তো ভালোই লাগে, কিন্তু ঠান্ডা হাওয়াতে না প্রচুর শীত শীত একটা ব্যাপার, আলসে কাজ করছে। তো আমি এখন ছাদে চলে এসেছি রোদ্দুর পোহাতে আর কিছু কাজ করতে। চলো দেখিয়ে ফেলি ঝটপট যে আমি কি কাজ করতে ছাদে এসেছি। মানে আমি এখন ক্যামেরার দিকে তাকাতে পর্যন্ত পাচ্ছি না, এত প্রচণ্ড রোদ্দুর। তো চলো কথা না বাড়ি দেখিয়ে ফেলি আমি কি কাজ করতে ওপরে এসেছি। এই দেখো বন্ধুরা, আমি যে আমলকিগুলো রোদ্দুরে শোকাচ্ছিলাম সেই আমলকিগুলো এরকম শুকনো হয়ে গেছে খুব ভালোভাবে, একটাতেও কিন্তু ফাঙ্গাল জন্মায়নি, একটাতেও দেখো খুব সুন্দর হয়ে গেছে। এই যে আমি এখানে নিউট্রেলা রোদ্দুরে দিয়েছি, আমাদের ঘরে খুব নিউট্রেলা খাওয়া হয়, তো একসাথে অনেক থাকলে অনেকদিন স্টোর করে রাখলে বন্ধ হয়ে যাবে বলে রোদ্দুরে দিয়েছে। আর এই হলো চিড়ে, সকালে টিফিনের জন্য খুব চিড়ে ইউজ হয়, তো এই চিড়েগুলোকে আমি রোদ্দুরে দিলাম যাতে চিড়েগুলো খুব ভালো থাকে। তবে মনে হচ্ছে কি বলতো, হাওয়ায় চিড়ে না উড়ে যায়, এত জোর হাওয়া হচ্ছে। আর সকালে ব্রেকফাস্ট মানে পাখুমও খাই, আমরাও খাই, চিড়ে খাওয়া এমনিতে ভালো, ভাজাভুজি খাওয়ার থেকে তো অ্যাটলিস্ট ভালো। আর আমি পাখুমকে যেহেতু ব্রেকফাস্ট চেঞ্জ করে করে দিই, তো আমার চিড়ে দরকার হয়, অনেকটাই চিড়ে জমে গেছিলো, তো আমি চিড়েগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, আর নিউট্রেলাগুলোকে রোদ্দুরে দিলাম, আমলকিগুলোকেও রোদ্দুরে দিলাম। আর দেখো কত রোদ্দুর, দেখো হাওয়া বইছে, কত পাখি যাচ্ছে, মানে তাকানো যাচ্ছে না, এত আর কি রোদ্দুর। আর এখানে দেখো একটা গাছে ফুল ফুটেছে, খুব সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখো গাছে ফুল ফুটেছে, গাছে ফুল ফুটলে আর বাড়িতে সবজি হলে ভীষণ খুশি লাগে আমার। এটা আমার না, আমার মনে হয় সবারই খুব ভালো লাগে। দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। তো বন্ধুরা এই ছিল আজকে মর্নিং video, যেটা আমি ছাদে এসে যে কাজগুলো করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।